কালিয়াগঞ্জের একুশ নম্বর জেলা পরিষদের সদস্য রামদেব সাহানী, তিনি কালিয়াগঞ্জ ব্লকে এতদিন কালিয়াগঞ্জ ব্লক আইএনটিটিইউসির সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। এবারে সংগঠনকে আরও শক্তিশালী করে তুলতে তাকে জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্ব পাওয়ার পরই শনিবার রাতে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রামদেব সাহানীকে সংবর্ধনা প্রদান করা হয়। বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা, প্রাক্তন জেলা চেয়ারম্যান সচিন সিংহ রায়, ব্লক যুব তৃণমূল সভাপতি সঞ্জয় বর্মন সহ প্রমুখ। রামদেব সাহানী বলেন, দল তাকে গুরুদায়িত্ব দিয়েছে। তিনি আগে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ছিলেন। তাকে দল জেলা শ্রমিক সংগঠনের সভাপতির দায়িত্ব দিয়েছে। তিনি তার দায়িত্ব যথাযথ পালন করবেন বলেও জানান তিনি। আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে বিভিন্ন শ্রমিক সংগঠনকে শক্তিশালী করে তুলবেন বলেও তিনি জানিয়েছেন।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ, দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
এত গুরু দায়িত্ব দিল, কি বলবেন, কিভাবে আগামী দিনে কাজ করবেন?
দেখেন, দলের একটা বিশাল একটা দায়িত্ব দিয়েছে, শ্রমিক সংগঠনের দায়িত্ব, এবং শ্রমিক সংগঠন থেকেই উঠে আসা আমাকে যে একটা জেলার দায়িত্ব দিবে এটা আমি কখনো ভাবতে পারি নাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং আমাদের উত্তর আমাদের উত্তর দিনাজপুর জেলার যে কান্ডারি অভিভাবক কানাইলাল আগারওয়াল মহাশয় যে আমাকে দায়িত্বটা দিয়েছেন, সেই দায়িত্বটা এখানকার যে টাউন সভাপতি সম্মানীয় রাজীব দা আছে এবং এই গুরুজন ব্যক্তি আমার শ্রদ্ধেয় সুশীল বাবু আছে, ব্লক প্রেসিডেন্ট নিতাই বৈশ্য মহাশয় আছে, এবং সবাইকে নিয়ে আমার যে গণসংগঠন আইএনটিটিইউসির শ্রমিক সংগঠন, যেভাবে আমি ব্লকে কাজ করছিলাম, আগামী দিনেও জেলাটা যেহেতু আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন, সেই লক্ষ্যে গোটা জেলায় যে শ্রমিক সংগঠন যেগুলো আছে সবাইকে একত্রিত করার যে কাজটা মহান দায়িত্ব দিয়েছে সেটা পালন করার অবশ্যই চেষ্টা করব। যে গুরু দায়িত্বটা দিয়েছেন এই গুরু দায়িত্ব পালন করার অবশ্যই আমি চেষ্টা করব।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।